প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মধ্যে আমি আসামের টপ 4টি মাদ্রাসার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনি যদি নিজে আসামের মধ্যে মাদ্রাসা তালাশ করতেছেন বা কিংবা তো আপনার ফ্যামিলির কাউকে পড়ানোর জন্য আপনি মাদ্রাসা তালাশ করতেছেন যে আসামের মধ্যে সবচেয়ে থেকে ভালো কোন মাদ্রাসা, কোন মাদ্রাসার মধ্যে আপনি নিজে লেখাপড়া করবেন কিংবা তো আপনার ফ্যামিলির কাউকে লেখাপড়া করাইবেন, আমি বলবো আজকের যে 4টি মাদ্রাসার কথা বলবো সেই 4টি মাদ্রাসার থেকে যে কোনো মাদ্রাসার মধ্যে আপনি নিজে কিংবা তো আপনার ফ্যামিলির কাউকে যদি লেখাপড়া করাইতে পারেন, আমি বলবো তাহলে আপনি এই 4টি মাদ্রাসা থেকে সিলেক্ট করে নিতে পারেন একটিকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটা অনেক সুন্দর একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি শুরু করবার আগে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো 4 নম্বরের মধ্যে আমি যে মাদ্রাসাটি রেখেছি সেটা হয়েছে জামিয়া ইসলামিয়া দারুল উলুম ময়রাবাড়ি। এই মাদ্রাসাটি আছেন ময়রাবাড়ি বাজারের টাউনের সাথে আছেন এই মাদ্রাসাটি। এই মাদ্রাসাটি ডিস্ট্রিক্ট পড়েছে মরিগাঁও ডিস্ট্রিক্ট। এই মাদ্রাসাটির মধ্যে একসাথে ছাত্র লেখাপড়া করেন এরকম সংখ্যা হয়েছে প্রায় 600 থেকে 700 ছাত্র একসাথে লেখাপড়া করেন। এই মাদ্রাসার মধ্যে আপনি দিনিয়াত থেকে নিয়ে আপনি হিফজ, তারপরে দৌরা হাদিস, আলিমিয়াত, তারপরে আরও অনেক অনেক শিক্ষারও আপনার এইখানে আপনার সুবিধা আছেন। তার সাথেও আপনার মাদ্রাসার মধ্যে জেনারেল শিক্ষাও দেওয়া হয়। এই মাদ্রাসার মধ্যে উস্তাদ আছেন প্রায় 20 থেকে 30 জন উস্তাদ একসাথে লেখাপড়া করান এই মাদ্রাসার মধ্যে। এই মাদ্রাসার মধ্যে আপনি একটি মসজিদ দেখতে পারবেন, যে মসজিদটাকে বলা হয় গার হেরা মসজিদ। যে মসজিদের মধ্যে আমাদের প্রিয় হুজুর বাঁশকান্দি মাদ্রাসার আহমদ আলী হুজুর, আপনারা সবাই চিনেন যে হুজুর, এই হুজুর এই মসজিদের মধ্যে খানকার মধ্যে ছিলেন। আপনারা মসজিদের সাথেই যে কোনার মধ্যে একটি রুম দেখতে পারবেন, যে কোনার মধ্যে আমাদের প্রিয় হুজুর আহমদ আলী হুজুর বাঁশকান্দি হুজুর এই কোনার এই রুমটির মধ্যেই ছিলেন। আর এই মসজিদের মধ্যে খানকার মধ্যে আমাদের প্রিয় হুজুর ছিলেন। তবে এই যে এই মসজিদ আর এই মাদ্রাসাটা একসাথে আছেন, এই মসজিদ মাদ্রাসাটা, এই মাদ্রাসা হয়েছে ময়রাবাড়ির মধ্যে আছেন। আপনি যদি কাউকে যদি আপনি যদি এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করাইতে চান কিংবা তো আপনি নিজে মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতে চান, তাহলে আপনি অবশ্যই এই মাদ্রাসাকে সিলেক্ট করতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক 3 নম্বর মাদ্রাসাটা কি। 3 নম্বরের মধ্যে আমি যে মাদ্রাসাটা রেখেছি সেটা হয়েছে যে darul uloom banskandi madrasa. এই মাদ্রাসাটি আছেন শিলচর বাঁশকান্দির মধ্যে। এই মাদ্রাসাটি বানিয়েছেন শেখ আহমদ আলী বাঁশকান্দি হুজুর।
বাঁশকান্দি হুজুরকে আপনারা অবশ্যই সবাই চিনেন। তবে বর্তমান বাঁশকান্দি হুজুর, আমাদের প্রিয় হুজুর কিন্তু দুনিয়াতে নাই, আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় হুজুর দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বর্তমান এই মাদ্রাসার মুহতমিম হিসাবে আছেন আমাদের প্রিয় হুজুরের ছেলে সাহেবজাদা শেখ উত্তর পূব ভারতের আমির শরীয়ত হজরত মৌলানা ইয়াহিয়া সাহেব। ইয়াহিয়া সাহেব বর্তমান এই মাদ্রাসার মুহতমিম হিসাবে আছেন। আর এই মাদ্রাসার মধ্যে একসাথে লেখাপড়া করেন এরকম ছাত্র সংখ্যা হয়েছে প্রায় 1000 থেকে 1500 ছাত্র একসাথে লেখাপড়া করেন। এই মাদ্রাসার মধ্যে আপনার উস্তাদ আছেন এরকম সংখ্যা হয়েছে প্রায় 50 থেকে 60 জন। এই মাদ্রাসার মধ্যে আপনার ছাত্রদেরকে খানা, ছাত্রদেরকে আপনার থাকবার সুবিধা, সমস্ত কিছু সুবিধা মাদ্রাসার মধ্যে আছেন। আপনি যদি নিজে মাদ্রাসার মধ্যে এই মাদ্রাসার মধ্যে পড়তে পারেন কিংবা তো আপনি পড়াইতে চান, তাহলে আমি বলবো যে আপনি এই মাদ্রাসাটিকেও আসামের মধ্যে সিলেক্ট করে নিতে পারেন। আপনার এই মাদ্রাসাটি বলা হয় যে পরীক্ষার রেজাল্টের মধ্যে দেখা যায় যে আকসার ছাত্র এই মাদ্রাসার মধ্যে বৃত্তি তারা হাসিল করতে পারেন। এই মাদ্রাসার মধ্যে সবচেয়ে থেকে মজার বিষয়টি হলো এটা যে আপনি প্রত্যেক যখন 15 আগস্ট, 26 জানুয়ারি, যে কোনো আপনার এই 15 আগস্ট কোন, আপনার 26 জানুয়ারি কোন, আজাদি সমস্ত কিছু আপনার এই মাদ্রাসার মধ্যে পালন করা হয়। এই মাদ্রাসার মধ্যে আপনি ছাত্রদেরকে মোহাব্বত সুন্নত তরিকায় সমস্ত কিছু আপনি পাইবেন। এক ছাত্র আরেক ছাত্রদেরকে সালাম দেওয়া, তারপরে সুন্নত তরিকায় চুল রাখা, সমস্ত কিছু আপনি এই মাদ্রাসার মধ্যে পাইবেন। তো এই ছিল বাঁশকান্দি মাদ্রাসার কিছু সাধারণ ইনফরমেশন। তাছাড়াও আমি আজকের ভিডিওটির মধ্যে খালি সাধারণ ইনফরমেশন দিয়ে দিলাম, আপনি এই মাদ্রাসার আরও অধিক জানতে পারেন, আর জানার জন্য আপনি আমার চ্যানেলকে ভিজিট করতে পারেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক 2 নম্বরের মধ্যে কোন মাদ্রাসাটি আসে। এইবার এসে গেল jamia islamia jalalia hojai। এই মাদ্রাসাটি আছেন প্রথমে নগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে ছিল, কিন্তু বর্তমান হুজাই ডিস্ট্রিক্ট বানিয়ে ফেলেছে। এই মাদ্রাসাটি হুজাই ডিস্ট্রিক্টের মধ্যে আছেন। এই মাদ্রাসাটি হুজাই বদরুদ্দিন হুজুরের বাড়ির সাথেই আছেন এই মাদ্রাসাটি। এই মাদ্রাসার মধ্যে একসাথে লেখাপড়া করেন এরকম ছাত্র সংখ্যা হয়েছে প্রায় 1500 থেকে 2000। এই মাদ্রাসার মধ্যে একসাথে শিক্ষকতা করেন এরকম সংখ্যা হয়েছে প্রায় আপনার 50 থেকে 60 জন। এই মাদ্রাসার মধ্যে একসাথে 2000 ছাত্র লেখাপড়া করেন আর তাদেরকে দিনে রাতে মেহনত করে শিক্ষা দেন একসাথে প্রায় 60 জন উস্তাদ একসাথে তাদেরকে এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেন। প্রত্যেক বছরের মধ্যে এই মাদ্রাসার মধ্যে বুখারি খতম অনুষ্ঠান হয়, আর যে বুখারি খতমের মুখারির মধ্যে প্রায় একসাথে 300-200 ছাত্র ফারিক হন, যারা নাকি হিফজ, কেউ কারিয়ানা, কেউ তারপরে মৌলানা, কেউ এরকম অনেক অনেক ডিগ্রি তারা এখান থেকে হাসিল করেন। আপনি এই মাদ্রাসার মধ্যে যদি লেখাপড়া করেন, আপনি এই মাদ্রাসার মধ্যে হিফজ থেকে নিয়ে আলিমিয়াত, কারিয়ানা, তারপরে আপনার ইংলিশ, আরও অনেক অনেক জেনারেল শিক্ষারও অনেক অনেক সুবিধা আছেন।
এই মাদ্রাসার মধ্যে সবচেয়ে থেকে মজার বিষয়টি হলো যে এই মাদ্রাসার মধ্যে সহযোগিতার মধ্যে আগ বাড়ান আমাদের প্রিয় সবারই পরিচিত একজন মানুষ, যিনি নাকি আসামের একজন পরিচিত মানুষ, যিনি হয়েছে বদরুদ্দিন আজমল। বদরুদ্দিন আজমল হুজুরের আন্ডারের মধ্যে আছেন এই মাদ্রাসাটি। বদরুদ্দিন হুজুরের আজমল দেখা যায় বেশিরভাগ সময় এই মাদ্রাসার মধ্যে আসেন, এই মাদ্রাসাকে সহযোগিতা করেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল সাধারণ কিছু ইনফরমেশন Jalalia madrasa। তাছাড়াও অনেক অনেক ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছেন, আপনারা ওগুলা ভিডিও দেখে আপনি আরও জানতে পারবেন জালালিয়া মাদ্রাসার। তো যান আমার চ্যানেলের মধ্যে সেগুলা ভিডিও দেখে আসেন। তো এইবার আমরা চলুন চলে আসি যে 1 নম্বর মাদ্রাসা কোনটি সেটা জেনে নেওয়া যাক। জামিয়া আসাম দারুল হাদিস joynagar madrasa। এই মাদ্রাসাটি 1932 সনে ফকিরদন সাহেব আসাম হোজাই ডিস্ট্রিক্ট নীলবাগান থেকে হাওড়াঘাট যাওয়ার আগে আপনার জয়নগর নিবাসীর মধ্যে প্রতিষ্ঠান করেছিলেন। এই মাদ্রাসাটি 1932 সন থেকে এখন পর্যন্ত কায়েম আছেন। এই মাদ্রাসাটি এখন পর্যন্ত সৎ শিক্ষা দেওয়া হইতেছে এই মাদ্রাসার মধ্যে। এই মাদ্রাসার মধ্যে দ্বীনি শিক্ষা দেওয়ার সাথে সাথে জেনারেল শিক্ষারও অনেক অনেক সুবিধা আছেন। এই মাদ্রাসার মধ্যে একসাথে 2000 ছাত্র লেখাপড়া করেন আর তাদেরকে সৎ শিক্ষা দেন প্রায় 50 থেকে 60 জন উস্তাদ, তাদেরকে 50 থেকে 60 জন শিক্ষকতা করেন এই মাদ্রাসার মধ্যে। এই মাদ্রাসার মধ্যে বলা হয় যে ছাত্রদেরকে সুবিধার জন্য খাওয়া, ছাত্রদেরকে থাকবার জন্য এক্সট্রা রুম, সমস্ত কিছু সুবিধা আছেন। আপনি এই মাদ্রাসার মধ্যে দিনিয়াত থেকে নিয়ে আতফাল থেকে নিয়ে দৌড়া হাদিস পর্যন্ত, আর তারপরে আপনার কারিয়ানা, মুফতিয়ানা, তারপরে তফসির আর ইংলিশ, আরবি, আর তারপরে আরও অনেক আসামিস, হিন্দি, এই যে এগুলো শিক্ষা আপনি এই মাদ্রাসার মধ্যে করতে পারবেন। বলা হয়েছে যে এই 2023-এর মধ্যে দেখা গিয়েছে যে এই মাদ্রাসাটি আসামের মধ্যে আংফর বোর্ডের মধ্যে 1 নম্বর হয়েছে। আংফর বোর্ডের মধ্যে সবচেয়ে থেকে বেশি বৃত্তি এসেছে 2023-এর মধ্যে জামিয়া আসাম দারুল হাদিস joynagar মাদ্রাসার মধ্যে। এটা অনেকটা খুশির একটি খবর যে এই মাদ্রাসার মধ্যে এই 2023-এর মধ্যে আসামের মধ্যে বর্তমান টপ হয়ে গিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আজকের 4টি মাদ্রাসা, এই 4টি মাদ্রাসা থেকে আপনি কোন মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতেছেন বা আপনি কোন মাদ্রাসাটাকে বেশি ভালো মনে করেন, আপনি সেই মাদ্রাসার মধ্যে আপনি আপনার নিজেও লেখাপড়া করতে পারেন, কিংবা তো আপনার কাউকে যদি লেখাপড়া করাইতে চান, আপনি এই 4টি মাদ্রাসা থেকে আপনার কাছে যেটা পছন্দ হয় সেটার মধ্যে আপনি পছন্দ করতে পারেন, পছন্দ করে আপনি লেখাপড়া করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে সামনে নেক্সট ভিডিওতে। প্রতিনিয়ত আমি চেষ্টা করি যে এই যে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে আমাকে একটু মোটিভেট দিবেন। আসসালামু আলাইকুম।